পূর্ব মেদিনীপুর জেলার অধিকাংশ প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো যথেষ্ট অভাব রয়েছে এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান

তিন হাজার দুশো প্রাথমিক বিদ্যালয় আছে যেখানে প্রায় বারো হাজার শিক্ষক আছেন এবং সাম্প্রতিককালে আমরা স্কুলগুলোতে প্রধান শিক্ষকও প্রমোশন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট করেছি এবং আমাদের জেলায় স্কুলগুলোতে বর্তমান যা আর অ্যাক্ট অনুযায়ী যে রেশিও থার্টিস টু ওয়ান রেশিও অনুযায়ী আমাদের শিক্ষক ঠিক আছে কিন্তু এখন আমরা কিছুটা প্রি প্রাইমারি যুক্ত হয়েছে আবার কোনো কোনো স্কুলে ক্লাস ফাইভ যুক্ত হয়েছে আর সেই দিক দিয়ে যদি আমরা ধরি দেখব তাহলে আমাদের শিক্ষক আর কিছুটা লাগবে আমরা রাজ্য সরকারকে আমরা জানিয়েছি সেটা যথাযথ সময় ওনারা বিবেচনা করবেন আর পরিকাঠামোগত দিক দিয়ে বলতে গেলে পরিকাঠামোর দিক দিয়ে আমাদের জেলা মোটামুটি এগিয়ে আছে কিন্তু আমাদের এই জেলা এবং উপকূলবর্তী এলাকার উপর দিয়ে চারটি সুপার সাইক্লোন বয়ে গেছে একদিকে আমফান একদিকে জস একদিকে ফোনি একদিকে বুলবুল তার ফলে কোথাও কোথাও একটু বিল্ডিংয়ের ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু সেই সেই যে তা ক্ষতিপূরণের টাকা আমরা বারবার চেয়েছি আর দপ্তরকে চেয়েছি এবং দপ্তর কেন্দ্র সরকারের কাছ থেকে সর্বশিক্ষার মারফতে যে টাকাটা আছে দীর্ঘ কয়েক বছর ধরে সেই টাকা বন্ধ করে রেখেছে তারা আমাদের জেলাকে বঞ্চিত করছে আমাদের ছাত্রছাত্রীদের আমাদের স্কুলের যে প্রাপ্য টাকা তারা দিচ্ছে না তাই স্বাভাবিকভাবে রাজ্য সরকার থেকেও যতটুকু পাওয়ার কথা আমরা পাইনি কিন্তু আমরা বারবার আবেদন নিবেদন করছি এবং কিছু কিছু পাচ্ছি এবং আরও বেশি পেলে আরও ভালো কাজ করতে পারবো সাম্প্রতিককালে আমাদের স্কুল এডুকেশান দপ্তর থেকে আমাদের নির্দেশ এসেছে যে প্রত্যেকটি ব্লকে দশটি করে স্কুল যে স্কুলগুলো ক্ষতিগ্রস্ত স্কুল সেই স্কুলের নাম পাঠাতে আমরা অলরেডি সেই নাম এসআইদের মাধ্যমে এবং ভিডিওদেরকে দেখিয়ে আমরা সংগ্রহ করে নিয়েছি সেগুলোকে প্ল্যান এস্টিমেট করে জেলা থেকে ভেটিং করে আমরা রেডি করছি আমরা যথাসময়ে পাঠাবো তবে আপনাদের মাধ্যমে এটুকু বলতে পারি যে আমাদের সর্বশিক্ষা যে সর্বশিক্ষার টাকা আর একটা ম্যাচিং গ্র্যান্ট রাজ্য সরকার দেয় এবং কেন্দ্র সরকার যেখানে একটা বড় অঙ্কের টাকা দেয় যেটা অন্যান্য স্টেট পেলেও আমাদের ওই একশো দিনের কাজের মতো করে আবাসনের টাকার মতো করে একইভাবে এই সর্বশিক্ষার আমাদের ছাত্রছাত্রীদের যে টাকা সেই টাকা কিন্তু কেন্দ্র কেন্দ্র পশ্চিমবঙ্গ সরকারকে না দিয়ে বঞ্চনা করছে ওই টাকাটা পেলে আমাদের পরিকাঠামো আরও উন্নত হতো আমাদের শিক্ষাব্যবস্থা আরও ভালো হতো আমরা চাই সেটাও অতি দ্রুত কেন্দ্র সরকার বিবেচনা করবে কে গার্পেস্ট্রিতে জীবে জল ওয়াউশ্যাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি হিফ টপে নিউ বিদ্যুৎ বেকারি মন্ডে টু সানডে ছোট বড় সবার পছন্দ বিদ্যুৎ বেকারি প্রতিদিন চাইছে